গন্ধ আবার একটি সুন্দর একটা এই দেখতেছি।
হুম, এই যে আমাদের সব রেডি। আমরা
হুম
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আসলে একটু ব্যস্ততার কারণে ভিডিও তৈরি করা হয়নি, অনেকদিন পর আসলাম। আজকে দুপুরে কি রান্না হচ্ছে একটু দেখাই আপনাদেরকে। কি করতেছো?
করতেছি মাছের ঝোল, ভুনা বলতে পারো, পেঁয়াজ দিয়ে।
ভুনাই টমেটো আছে, ভালো লাগবে। এই শেষ কিন্তু না, আর দশ বারো দিন, দশ বারো, ও না, আর কয়েকদিন পর তো রোজাই, আর দুই দিন পর, ঠিক না? খাওয়া দাওয়া শেষ।
আবার মাছ খাওয়া হবে না। আর করতেছি হচ্ছে নেহারি।
নেহারি, ও দেখি, হ্যাঁ
তুমি নেহারি নেহারি নিয়ে এসেছিলাম, মানে সিটি দিলাম, আর একটু আর একটু করতে হবে, হয়নি এখনো।
আজকে তো জম্পেশ খাওয়া দাওয়া হবে দুপুরে, আর দুপুরে নিহারি দিয়ে
পরোটা খাবো রাত্রে নেহারি দিয়ে। দুপুরে মাছ ভুনা, মুগের ডাল আছে, সবজি আছে।
এইসব দিয়ে খাওয়া দাওয়া করবো আজকে। সুন্দর হবে আজকে খাওয়া দাওয়া, খুব সুন্দর হবে। আর নতুন একটা ট্রেন্ড চলতেছে দেখলাম, কোথায় যেন দেখলাম, ওই তোমার পাকিস্তানে, পাকিস্তানের পেশোয়ারে, বুঝছো, একটা হলো ওই যে হাড্ডি রান্না করে, মানে গরুর পায়া যেটা বলে, কোনো মশলা না, শুধু ঘি, লবণ আর পানি দিয়ে, এবং ঢাকায় চালু হয়েছে, খুব চলতেছে।
হ্যাঁ
তুমি দেখছো না ওই যে পানি পানি হয়ে থাকে উপরে, বুঝো নে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ ঘি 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 বাটার, হ্যাঁ হ্যাঁ
উপরে যে পানি পানি আমরা দেখছি না ভিডিওতে, উপরে পানি পানি, ঘি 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 বাটার বা পানি দিয়ে আর হলুদ দিয়ে শুধু, আর লবণ দিয়ে, আর অন্য কিচ্ছু না। এরকম করে একদিন খাইয়ে দেখতে হবে যে কালারটা বানাতে হবে রোজার মধ্যে না।
অন্য কিছু দিচ্ছে না। আবার তাহলে রোজা বাড়াতে হবে, রোজার মধ্যে তো খাওয়া যায় না এত কিছু।
আর এই যে কালারটা অনেক সুন্দর হয়েছে, পরে বোঝা যাবে।
এটা তো পরে বোঝা যাবে বেশি। আর ওই যে প্রেশারে,
এটা আমরা খাবো দুপুরে, রাত্রে খাবো,
হ্যাঁ রাত্রে পরোটা খাবো।
পরোটা দিয়ে খাবো।
যদি পরোটা বানাই তাহলে শেয়ার করবো ভিডিওতে বন্ধুদের সাথে।
আপাতত আগে তৈরি করো নাকি?
হ্যাঁ সেটাই।
আর বাবু শোনো তো একটু, তোমার কি এখন সর্দি গেছে?
এই প্রেশার থেকে আমি এই প্রেশারে দিব, এটা
কোন প্রেশারে দিবে?
বড় প্রেশারে দিব, ওটাতে হচ্ছে না, ছোট হয়ে গেছে।
হচ্ছে না, ও হচ্ছে না।
হ্যাঁ ওটাতে সিদ্ধ কম হবে।
খাবে তুমি আজকে এটা? শিওর? তুমি তো পায়ে খাইছো কি?
না
তোমার জ্ঞান হওয়ার পর না পায়ে খাওনি তুমি?
না ও খায়নি কখনো, আগে খাওয়া শিখলেই তো কেবল ওই, ও তো আগে মাংসই খাইতো না।
সে কেমন? হ্যাঁ, আগে গোস্ত খাইতো না, এখন খাচ্ছে।
হ্যাঁ কোনো গরুর গোশ খাইতে চাইতো না আগে, তারপরে গোশই খাইতে চাইতো না।
শোনো, তুমি আজকে হাত দিয়ে যে গরুর ভিতরে যে মদ ইয়ে থাকে না, ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়াম খাবো আজকে তোমার, বুঝছো?
ও কি আছে আমি তো খাইতেছি।
হ্যাঁ ঠিক আছে। এই যেদিকে ধোয়া হলো ইয়া, বড় প্রেশার কুকার, ছোট প্রেশার কুকার হচ্ছে না, দাও সমস্যা নেই।
এটাতে দিয়ে দিব আমি, এখন তো হচ্ছে না, ধরতেছে না, এটার মতো বেশি হয়ে গেছে অনেক।
এই যে শাক, এটা লাউয়ের শাক কিনে আনছিলাম সকালে, এটা কি করবে আজকে?
ওটা কালকে ভাজি করবো, আজকে করবো না।
আজকের দরকার নেই,
আজকে অনেক কিছু আছে তো, মাছের ভুনা করলাম, মুগের ডাল করছি, অল্প একটু সবজি করা আছে কালকে, কারণ এগুলো শেষ হতে হবে তো, মানুষ নয় বাসায় শেষ হয় না একটু বেশি থাকলে।
হ্যাঁ দরকার নেই এত কিছু তাহলে, এটা ঠিক। আচ্ছা এটা তাহলে রেখে দিই এখানে। আচ্ছা এর মধ্যে তাহলে ঢালো। হ্যাঁ এটার মধ্যে ঠিক আছে, অনেক বড় তো।
নেহারিগুলা কাটা যেন একটু কেমন হয়েছে বুঝছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ভালো লাগবে না, সমস্যা নেই।
কাটার কারণে আমার প্রেশার ইয়া হচ্ছে না, ধরছে না এটা ছোট রাতে।
বড়টা তো বড় আছে তো, বড় প্রেশার কুকার, সমস্যা কি?
ও বাবা অনেক বড় আছে,
তাহলে গন্ধ সুন্দর গন্ধ বাড়াইছে
একটু অলসতা করলাম যে ছোট প্রেশারে হয় না, করে আবার মাখাবো আবার ধুবো।
ছোট, সমস্যা নেই। ওই তাহলে খাটনি ডবলই হলো, ওটা প্রথমে এটাতে দিলেই হয়ে যেত, ঠিক না?
হ্যাঁ সেটাই, আমরা বাঙালি মানুষ তো এভাবে ঠকি।
আচ্ছা তাহলে তুমি করো, হ্যাঁ আমি দোকানে যাই, সুন্দর করে করবে, ঠিক আছে?
আচ্ছা এই দেখো ইয়াগুলো বাইর হয়ে গেছে, এই যে ঝোল, এটা তো অনেক গাঢ় হবে আরো, এখন তো পাতলা, অনেক গাঢ় হবে।
হ্যাঁ এই যে আরো গাঢ় হবে। আচ্ছা আমি দোকানে যাই, তুমি রান্না করো। হ্যাঁ
আচ্ছা যাও দোকানে যায়, একটু পরে আবার আসুন, দেখুন কেমন হয়, খুব সুন্দর হয়, গন্ধ আবার একটি সুন্দর একটা।
হুম,
এই দেখবা এগুলো নিচে ছিল তো দেখো, এগুলো ছাড়িয়ে চলে গেছে।
আমি দোকানে যাইতে লাগে আবার চলে আসলাম এই গন্ধে।
আহ
আচ্ছা কোনটা?
এইটা অনেক বড়, এই কাটা লাগতো এটা এটা।
হ্যাঁ এটা অনেক, এটা বাবুকে দেবো। না এখন যাই তাহলে, এই গন্ধ সহ্য করতেও পারবো না মনে, বারে বারে আসা লাগবে না। তুমি একবার তৈরি করে রান্না করে নাও, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে। ওই কালকে আমরা মুগের ডাল খাইছিলাম মাছের মাথা দিয়ে, আর এই আজকে মাছ রান্না করা হয়েছে। এই সবজি
সবজি আর ইয়া ওদিকে ইয়া হয়ে গেছে, নেহারিটা হচ্ছে বাবুকে খাবার দিয়ে দিছে।
আমার নেহারি না, চলো দেখি একটু। আর এই যে আমার বাবু সোনা খাইতে বসে গেছে, গরম লেগে গেছে, গরম পড়ছে না? হ্যাঁ আচ্ছা নিহারি আমরা রাত্রে খাবো, ঠিক আছে? রুটি দেওয়া পরোটা দিয়ে। দেখি কেমন হয়েছে কালারটা,
এখানে তো বোঝা যাবে না, এমনি হয়ে গেছে, আমি আংলাইছি একটু।
দেখি।
তোমার হচ্ছে এটা তোমার ভালো বোঝা যাবে রাত্রে কড়াইতে যখন ঢালবো, আরো প্রসেসিং হবে, একটু বেরেস্তা দিতে হবে, আরো মশলা যাবে। নেহারি তো এমনি এমনি খাওয়া যায় নাই, দেখো সুন্দর একদম ছাইড়ে গেছে, এই যে সুন্দর হয়েছে একদম নরমে, দেখো
সুন্দর। হ্যাঁ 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 যাক আমরা এখন এটা খাবো না, রান্না করে রাখলাম। আমরা এখন দুপুরে ভাত খাবো, যে যে তরকারিগুলো দেখালাম সেই তরকারি দিয়ে।
এটা রাত্রে খাবো আমরা। এই যে এই জিনিসটাই তো মজা ভিতরে,
হ্যাঁ ভিতরে এটা আমরা রাত্রে খাবো, পরোটা কিংবা রুটি যেটাই হোক দিয়ে দেখাবো।
যেটাই হোক।
আর আমরা দুপুরে খাবো ভাত মাছ দিয়ে, সবজি যেটা দেখালাম সেটা দিয়ে। তুমি এখন কি গোসলে যাবে?
এটা আমি ঢাকায় রাখবো, এখন ঢাকায় থাকবে, রাত্রে আমি এটা করবো, আমি গোসলে যাবো এখন।
আচ্ছা তাহলে আবার বন্ধুদের সাথে আমাদের আবার রাত্রে দেখা হবে, এখন আর দেখা হবে না, একদম রাত্রে রুটি বা পরোটা দিয়ে খাওয়ার সময় তখন দেখা হবে।
হ্যাঁ একদম রাত্রে। আর কেমন হয় না,
কেমন হয় দেখি, আরো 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 জাল পড়বে, আরো মশলা উঠবে, আরো সুন্দর হবে কালার।
আরো জাল পড়বে, আরো মশলা যাবে, সুন্দর হবে তখন।
আচ্ছা যাও গোসল করে নাও, আমার ক্ষুধা লাগছে।
হ্যাঁ আমি গোসল করিনি,
দুপুর থেকে রাত হয়ে গেছে, আমরা কথা দিয়েছিলাম দর্শক যে আমরা নেহারি রান্না দুপুরে করা খাওয়াটা খাবো আমরা রুটি দিয়ে।
নেহারি রান্না খাওয়া দেখাবো। হ্যাঁ
দুপুরে আমরা খাইনি, দুপুরে আমরা মাছ দিয়ে ভাত খাইছি। এই যে রান্না মোটামুটি তখন হয়ে গেছিলো, আর একবার এখন জাল দিয়ে নিচ্ছ না?
হ্যাঁ এখন আবার একটু বেরেস্তা দিলাম, সব মশলা দিয়ে একদম করে রাখছিলাম, একটু বেরেস্তা দিয়ে দিলাম এখন।
হ্যাঁ আর আমার বাবু সোনা তো খাওয়ার জন্য অস্থির।
হ্যাঁ, নেহারি খাবে।
বাবু মনে হয় প্রথম খাচ্ছে, মানে দুধ দিয়ে হওয়ার পরে।
হুম, ঝোলটা সেই সুন্দর হয়েছে গ্রেভিটা।
কই দেখি।
এই দেখো একদম আঠা আঠাগুলো সব বাইর হয়ে গেছে, তো প্রেশারে দেওয়া হয়েছে না, বাইর হয়ে গেছে সব সুন্দর।
হুম, গ্রেভিটাই তো গ্রেভিটাই তো মেন। হ্যাঁ, আর এদিকে আমাদের হলো ওই যে
রুটি বানাই ফেলছি,
রুটি তৈরি খাওয়ার জন্য নেহারি দিয়ে।
বুট করে লবণ দেখতে হবে।
লবণ দেখো খুব সুন্দর হয়েছে কালার।
হুম, লবণ লাগবে না, একদম সুন্দর, অনেক মজা
নাও তাড়াতাড়ি করো, আমারও ক্ষুধা লেগেছে। আসলে দর্শকরা বলে বোঝানো যাবে না, গন্ধটা খুব সুন্দর, সুঘ্রাণ খুব সুন্দর।
হয়ে গেছে। তাড়াতাড়ি
আসলে ক্যামেরাতে তো আর গন্ধটা পাওয়া সম্ভব না, খালি কালারটাই দেখা সম্ভব
নেহারি খাওয়া উচিত আসলে সবারই কম বেশি, কিন্তু হয়তো বা
সবারই। হ্যাঁ, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আসো তাহলে। ওই না না, সবসময় পাওয়া দাম অনেক, আর রান্নার প্রসেস অনেক ঝামেলা।
সবসময় খাওয়া হয় ওঠে না জিনিসটা, অনেক দাম বন্ধুরা, অনেক কষ্ট হয়, অনেক অনেক সময় লাগে রান্না করতে।
আল্লাহ, একটু জ্বর কাশি সর্দি সর্দি ভাব, সিজন চেঞ্জ হচ্ছে সবারই মোটামুটি এখন সর্দি জ্বর কাশ, আমাদেরও সবার একই অবস্থা। এই ঠান্ডা চলে যাচ্ছে এখন, এই সমস্যাগুলো হচ্ছে। আর রোজা চলে আসতেছে, অগ্রিম শুভেচ্ছা রোজার।
সবগুলা কি বাইর হয়ে গেছে? সবগুলা বাইর হয়নি, কিছু কিছু আছে। সব, হ্যাঁ সব বাইর হয়নি, দুই একটা বাইর হয়ে গেছে।
কি মজ্জা ভিতরের? হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ওই মজা হলো ঝোলের সাথে।
প্রেশারে দিছে তো ওই জন্য এটা বাইর হয়ে গেছে।
তাহলে কমপ্লিট তো হয়ে গেছে না? আর খেতে বসবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা নিয়ে আসো টেবিলে।
ঢালতে হবে কিছুর মধ্যে, কারণ ইয়া তো এখান থেকে সাজায় নিয়ে গেলে হবে না।
আচ্ছা ঢালো। এই যে আমাদের সব রেডি, আমরা এখন
এই যে স্টিলের প্লেট এখানে দিছি, এর ভিতরে মগজ ইয়া আছে না, ক্যালসিয়াম আছে,
হ্যাঁ হ্যাঁ
ওই যে পানি নিয়ে আসছি।
ওটা বের করে নিবা। আর
খাবো খাবো।
হুম হুম।
আজকে অনেক প্রথম খাচ্ছ না তুমি?
হ্যাঁ, ও তো নেহারি খায় না কখনো, এই প্রথম খাবে। এই যে ঝোলটা দেখো এত সুন্দর।
খুব সুন্দর।
কিন্তু বিদেশে যে আরো অন্যরকম ভাবে না,
আমার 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 বাবাকে দিয়ে নিই।
দাও, কোনটা কোনটা নেবে তুমি বলো।
বাবা এটা না কাটা, তুমি কোনটা নেবে সোনা?
বসো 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 বসো।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো মা।
বেশি ক্যালসিয়ামটা সেখানে আছে, বেশি ক্যালসিয়ামটা সেখানে আছে।
হ্যাঁ সবগুলোতে ক্যালসিয়াম আছে।
সবগুলোর মধ্যে আছে এটা।
আসো বসো, এদিকে আসো।
তুমি হলো বসতেছি,
আমার
কি কি করে খাবে বলো তো বাবা?
ওই যে প্রথমে হাড্ডিটা ধরে চুমুক দেবো, এর ভিতরে
আগে রুটি দিয়ে।
না না, আগে রুটি দিয়ে খায় নাও গ্রেভিটা।
আচ্ছা রুটি তুমি খাওনি তো কখনো?
হ্যাঁ ও জানে না গো।
ছিঁড়ে দিতে হবে তো।
আচ্ছা সমস্যা নাই,
উম, খাই একটু।
নাও, এই যে তোমাকে রুটি আমি এর মধ্যেই ছিঁড়ে দিলাম ঝাঁকার মধ্যে। হ্যাঁ ঝুড়িতে দিলাম, তুমি নিয়ে নিয়ে খাও। খায়া বলো বাবাকে কেমন হয়েছে। দাও আমি তোমাকে ধরিলাম।
নেশারিটা বেশি গরম না,
খাও,
খাও, কেমন হয়েছে টেস্ট করো।
দেখি কেমন হয়েছে।
প্রথমে এরকম একটা ধাক্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
কেমন হয়েছে?
অনেকদিন পর খেলাম, অনেক দিন। এই যে হুম
এটা আমাদের ইয়ে আছে, দেখো তো ক্যালসিয়াম আছে, বের করো তো।
না নাই, আছে আচ্ছা দেখতে যাবো,
আছে মনে হয়, হ্যাঁ আছে আছে, ঝাঁকি মারো তো দেখি বাইরে হয় নাকি। আমি তোমাকে স্টিলের প্লেট দিছি, তাছাড়া বাইরে হবে না, গা মাখিয়ে যাচ্ছে।
দেখি পরে দেখি। না এভাবে হবে না, কষ্ট হবে না, হাত মেয়ে গেছে।
এর ভিতর থেকে তো ঝোল পড়তেছে, এর ভিতর এর ভিতর থেকে তো খালি ঝোল পড়তেছে।
হ্যাঁ এটা ক্যালসিয়াম।
ঝোল, হ্যাঁ রুটি যেমন নাও আছে না,
ওই যে আমার ভিতরে আছে, ওই যে ওই যে দেখো, ওই যে ক্যালসিয়াম আছে,
আছে। আচ্ছা পরে খাচ্ছি, আগে রুটি দিয়ে ভিজা ভিজা খাও। ঝোল এভাবে নিয়ে
হাতি মাখে গেছে।
খাও, তুমি খাও। অনেকগুলো রুটি খাওয়া যাবে আজকে আমার মনে হচ্ছে।
নেহারি পাইছো যে,
খাও, সমস্যা নাই, আমি একটু বেশি করে বানাইছি, তুমি খাও।
হুম হুম আসলে ভিডিও করতে করতে খাওয়া খুব ঝামেলা, এখন আমরা আরাম করে খাবো।
হুম,
আজকের মতো এখানে শেষ, আবার দেখা হবে। আর
সবাইকে অগ্রিম রমজান মাসের শুভেচ্ছা।
শুভেচ্ছা চলে আসছে দুই একদিনের মধ্যেই, জানাবেন।
সামনে তো রোজা চলে আসছে, কে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন জানাবেন কমেন্টে।
আর এবার রোজাটা খুব আল্লাহর রহমতে রোজা সবসময় ভালো লাগে, ভালো লাগে এবং ভালো রোজা রাখতে ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ,
আর এই এই সিজনটা খুবই সুন্দর, মোটামুটি সবাই রোজা রাখতে পারবে, কষ্ট একটু কম হবে।
হুম, এবারকার রোজাটা এমনিতে খুব ভালো যাবে, কারণ ওয়েদারটা খুব সুন্দর, না শীত না গরম।
হ্যাঁ খুব সুন্দর, না শীত না গরম, খুব সুন্দর।
রোজা রাখবো ইনশাল্লাহ,
হাফ হাফ।
হ্যাঁ হ্যাঁ
সবগুলো রাখার চেষ্টা করবো, আল্লাহ যে কয়টা রাখায়, তাই না? কখনো রোজা ভাঙি না, চেষ্টা করবো সব রাখার।
এটাই চেষ্টা করবো আল্লাহ রাখার, আল্লাহ তৌফিক দান করুক আর সবাইকে সুস্থ রাখুক আল্লাহ, সবাই যেন সবাই যেন
হ্যাঁ, আল্লাহ যে কয়টা তৌফিক দেয়। হ্যাঁ, ভালো, ওটাই বলতে চাচ্ছি যেন আল্লাহ সুস্থ রাখে আমাদেরকে, সব রোজা যেন করতে পারি খুব সুন্দরভাবে।
এটাই।
আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আরো রুটি দাও।